আংটি বদলের এক বছরের মধ্যেই দুশ্চিন্তায় ভুগছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। হারানোর ভয়ও বিরাজ করছে এই অভিনেত্রীর মনের মাঝে। কোন ধরনের দুশ্চিন্তায় ভুগছেন এবং কাকে হারানোর ভয় বিরাজ করছে এই অভিনেত্রীর মাঝে? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি পোস্ট করেছেন এই অভিনেত্রী, হয়তো তাকে তিনি আর কখনো হারাতে চান না। সেই মানুষটি আর কেউ নন, তার প্রিয়তম স্বামী। May you be the only Sheikh who would never flee. তুমি হতে পারো একমাত্র শেখ যে কখনো পালাবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। অনেকেই আবার সেই শেখকে তুলনা করবেন না। এই শেখ হলো অভিনেত্রীর স্বামী, যার প্রকৃত নাম শেখ রেজওয়ান। বাগদানের এক বছর পূর্ণ হলো ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনের। গত বছরের 11ই আগস্ট ঘরোয়া আয়োজনে তাদের আক্ত সম্পন্ন হয়েছে। আত্মসম্পন্ন হওয়ার অর্থাৎ আংটি বদলের এক বছর পর এই অভিনেত্রী লিখেছেন 1 ইয়ার। কোটি তরুণদের স্বপ্নকে দুঃস্বপ্ন করে এই অভিনেত্রী দীর্ঘদিন ধরেই প্রেম করতেন তার সঙ্গে। দীর্ঘদিনের প্রেমের সম্পর্কের পর বিয়ের সিদ্ধান্ত নেন এই জুটি। গত বছরেই সেরে ফেলেন বাগদান পর্ব। এক বছর পূর্তিতে জীবনের বিশেষ এই দিনটি স্মরণ করেছেন তাসনিয়া ফারিণ। গত রোববার 11ই আগস্ট প্রথম প্রহরেই স্বামী শেখ রেজওয়ানের সঙ্গে 5টি ছবি নিজের ফেসবুক পেজে প্রকাশ করেন এই নায়িকা। ঠিক এক বছর আগে বাগদানের দিনেই তোলা সেই ছবিগুলো, যে ছবিগুলো অনেক ভক্তরাই পাননি। তারই মধ্যে তাদের এক বছর পূর্তিতে ভক্তরা জানতে পারলেন তাদের দিনকাল কেমন চলছে। স্বামীর সঙ্গে সেই ফটোগুলো শেয়ার করে মজাদার একটি ক্যাপশন দিয়েছেন এই নায়িকা। সেখানে লিখেছেন, তুমি হতে পারো একমাত্র শেখ যে কখনো পালাবে না। এরপর বাগদানের এক বছর পূর্তিতে স্বামীকে শুভেচ্ছা জানান ফারিন। লিখেছেন, হ্যাপি 1 ইয়ার, সুখের এক বছর। পাশাপাশি উল্লেখ করেন ছবিগুলো তাদের বাগদানের দিনেই তোলা। @ এবং হ্যাশট্যাগে তার স্বামীর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও তিনি মেনশন করেছেন।
খুব অল্প বয়সেই শেখ রেজওয়ানের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান ফারিন। তাদের বন্ধুত্ব ও ভালোবাসার সম্পর্কের বয়স 8.5 বছর ছিল। গত বছরের 11ই আগস্ট বাগদানের মাধ্যমেই সে সম্পর্কের ইতি টানেন এই জুটি। গত বছর স্বামীর প্রশংসা করে নিজেকে ভাগ্যবতী উল্লেখ করেন এই অভিনেত্রী। তখন বলেছিলেন, আমার কাছে এখনও অবিশ্বাস্য লাগছে, আমি একজন স্বামী পেয়েছি। আমার মনে হচ্ছে আমি সবচেয়ে ভাগ্যবতী মেয়ে।